হ্যালো গাইস, আমি আপনাদের এমন একটি কাফলাইন ম্যাপের কথা বলবো যে ম্যাপে হিপহপ, সামুরা অনেক কিছু নেওয়া যায়। এটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। সর্বপ্রথম দুই নম্বর কাফলাইন যেতে হবে, তখন গান ফাইট এই অপশনে চলে যেতে হবে। এ কে টি এই অপশনে ক্লিক করলে আপনি সেই ম্যাপের অংশ পেয়ে যাবেন। ম্যাপ থেকে ঢোকার পর লোডিং করবে কতক্ষণ, স্টার্ট নেবেন, তখন ও ওই উপরে যে সবুজ বাটনটা সেখানে ক্লিক করবেন। ক্লিক করা ক্লিক করার পর ক্লিক করার পর আপনি এখানে গান নিতে পারবেন। দেখেন কোবরা এমবি। আর আরেকটা কথা বলে দিচ্ছি, সব কিছু ডাউনলোড করতে হবে ড্রেসআপ কালেকশন। আমার আমার কাছে অনেক ডাউনলোড করা না, এই কারণে আমি ডাউনলোড করতে পারিনি। এই যে ড্রেসআপগুলো দেখাচ্ছি, এই যে এগুলো আমি একটা ড্রেসআপ পরে নিচ্ছি, দেখেন। আপনাদেরকে আরেকটি আরেকটি কথা বলছি, কারণ এই ম্যাপে শুধু এগুলো নেওয়া যায়, আর কোনো ম্যাপ আর আপনি যদি লবিতে আসেন তারপর কিন্তু নেওয়া যাবে না, খালি শুধু এই ম্যাপে এগুলো নেওয়া হয়, নেওয়া যায়।